দেখো আজকে তোমাদের এই math টা আমি করাবো। এই math টা চুয়েট এবং কুয়েটে আসছিল admission টেস্টে। 1 প্লাস এক্স ইন্টু কত এ মাইনাস বি এক্স, তারপর কত 12, বিস্তৃতিতে এক্স টু the এইটের সহগ শূন্য হলে এ বাই বি এর অনুপাত কত? তাহলে জাস্ট আমরা এটা বিস্তৃতি করে এটাতে গুণ দিয়ে দেবো, আর কিছুই না। অতএব করি 1 প্লাস এক্স, তারপর এ মাইনাস কত বি এক্স, তারপর কত 12, এইটুকুকে বিস্তৃতি করো। 1 প্লাস এক্স থাকলো, এ তারপর কত এ, তারপর 12 প্লাস 12 সি কত 1, এ এর পাওয়ার কমতে থাকবে 11 মাইনাস কত বি এক্স, তারপর কত 1 প্লাস, আমি আর যাব না, হ্যাঁ, প্লাস প্লাস কত 12 সি কত 7, এখানে যা এখানে পাওয়ার তাই হয়, এখানে যা মোট পাওয়ার থেকে তাই কমে, তাহলে 7, তাহলে 12 থেকে 7 বাদ দিলে তাহলে কত এ, তারপর কত 5 মাইনাস কত বি এক্স, তারপর কত 7 প্লাস 12 সি কত 8 এ, তাহলে এ নিচে 8, তাহলে মোট পাওয়ার থেকে 8 বাদ দাও, তাহলে 12 থেকে 8 বাদ দিলে কত 4 মাইনাস বি এক্স এনে দাও, তাহলে এখানে তো প্লাস কত ডট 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 ডট। এখন 1 প্লাস এক্স এটা গুণ করো, সমান সমান 1 দিয়ে গুণ করলে এগুলো হয় এ, তারপর কত 12 প্লাস কত 12 সি কত 1, প্লাস আর যদি মাইনাসে মাইনাস, হ্যাঁ মাইনাস এ, তারপর 11 বি কত x plus dot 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 plus, তাহলে এ মাইনাস বি তারপর 7, পাওয়ার বি জোড়, তাহলে মাইনাস হলো, মাইনাস প্লাসে মাইনাস, মাইনাস কত 12 সি কত 8 7 এ, তারপর কত 5 B to the 7 into x to the 7 x to the 7, হ্যাঁ প্লাস 1 দিয়ে গুণ করতেছি, তাহলে কত 12 সি 8 পাওয়ার জোড়, তাহলে প্লাস হলো, তাহলে এ টু the কত 4 B to the 8 x to the 8 plus dot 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 plus, এবার এক্স দিয়ে গুণ করো এ, তারপর 12 এক্স প্লাস মাইনাসে মাইনাস 12 সি কত 1 এ 11 কত বি এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার প্লাস, এখানে যদি আমি গুণ করি মাইনাস আর প্লাসে মাইনাস, এখানে plus dot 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 দিয়ে পুরো মাইনাস, তাহলে কত 12 সি কত 7 এ টু কত 5 বি তারপর 7, এই যে এক্স টু 7 আর এক্স গুণ করলে এক্স টু কত 8, আমরা আর যাবো না, এখানে এক্স টু 9 আসবে, আমরা আর যাবো না, plus dot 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 dot.
এখন দেখো মূলত এখানে বিস্তৃতিটা কেমনে করলাম, হ্যাঁ, তো এ মাইনাস কত বি এক্স এর বিস্তৃতি, তাহলে ওয়ান প্লাস এক্স আছে, এ তারপর কত 12, 12 দিছি, এরপরে এর পাওয়ার কি এক করে কমতে থাকবে, আর বির পাওয়ার বি মানে বি এক্স এর পাওয়ার এক করে কি বাড়তে থাকবে। এই যে এগুলো যদি না দেও, দেখো এর পাওয়ার 11, বি তার আগে মাইনাস আছে, মাইনাস কত বি এক্স ওয়ান, এরপর আসবে কত এ পাওয়ার, তারপর 10, তারপর মাইনাস কত বি এক্স, তারপর কত 2, তারপর এর পাওয়ার কমবে আর বি এ মাইনাস বি এক্স এর পাওয়ার কি এক এক করে বাড়তে থাকবে। তার আগে সহগ কি দিবা, 12 সি ওয়ান, 12 সি কত 2, 12 সি 3, এভাবে দিবা, তাহলে অঙ্ক হয়ে গেল। এবার আসো দেখো আমার কি বলছে এক্স টু the 8, দেখো এই যে এখানে এক্স টু the 8 এই সহগ, আর এখানে এক্স টু the 8 এই সহগ, কত এইটি এক্স টু the 8 এর সহগ। হ্যাঁ, তাহলে আমরা এইটার মান নির্ণয় করব। এই দুটার সহগ কি যোগফল 0 যদি হয় তাহলে আমার math হয়ে গেল। তার মানে এই এক্স টু the 8 আর কত এক্স টু the 8। তাহলে শর্ত মতে দিয়ে দিই আমি যে এর সহগ কি ছিল 0 হলে, এটা তাহলে শর্ত মতে, তাহলে আমার এক্স টু the 8 এর সহগ এত কত 12 সি কত 8 এ 4 বি তারপর কত 8 প্লাস এনে কত 12 সি 7, তাহলে কি মাইনাস আছে, হ্যাঁ তাহলে দাও মাইনাস এ তারপর কত 5 বি তারপর 7 সমান সমান কত 0। তাহলে আমরা মুছলাম। এখন দেখো 12 C 8 A to the 4 B to the 8 plus minus 12 C 7 A to the 5 B to the 7 equal to 0। এটা ওই সাইডে নেই, 12 C 8 A to the 4 B 8 সমান সমান কত 12 C 7 A to the 5 B তারপর 7, এখন বি 7টা এখানে বি 8টা, 7টা করে বাদ দিই, এ 5টা এখানে এ আছে আমার 4টা, তাহলে 4টা করে বাদ দিই, তাহলে কত 12 সি কত 8, এখানে থাকলো কত বি সমান সমান 12 সি কত 7, এখানে আমি এ 4টা করে বাদ দিছি, তাহলে এখানে 5টা আছে তাহলে একটা থাকে, বি 7টা করে বাদ দিছি, এখানে 8টা আছে তাহলে একটা বি থাকে।
এবার দেখো, এবার খুব মজার, হ্যাঁ এবার দেখো খুবই মজার, এখানে 12 C8, 12 C8 মানে কত ফ্যাক্টরি কত 12, ফ্যাক্টরি কত 8, ফ্যাক্টরি কত 12 মাইনাস কত 8 ইন্টু কত বি সমান কত 12 ফ্যাক্টরি 12, তারপর কত ফ্যাক্টোরিয়াল 7, ফ্যাক্টোরিয়াল কত 12 মাইনাস কত 7 কত এ, মানে NCR, আমরা এটা ভাঙালাম NCR সূত্র। এখন এই যে ফ্যাক্টোরিয়াল 12 আর 12 চলে গেল, তাহলে 1 ফ্যাক্টোরিয়াল কত 8, 8 বাইরে যদি নিয়ে আসি ভিতরে এক কমে, তাহলে কত 8 ফ্যাক্টোরিয়াল কত 7 ইন্টু ফ্যাক্টোরিয়াল কত 4 ইন্টু কত বি সমান সমান কত 1, এখানে ফ্যাক্টোরিয়াল কত 7, ফ্যাক্টোরিয়াল কত 5, এখানে কত এ। যদি তোমার ক্যালকুলেটর থাকে 12 C8 একবার চাপ দিবা, 12 C কত 7 একবার চাপ দিয়ে করতে পারো। ফ্যাক্টোরিয়াল 7, ফ্যাক্টোরিয়াল 7 চলে গেল, তাহলে উপরে থাকলো বি, নিচে 8, ফ্যাক্টোরিয়াল কত 4, উপরে থাকলো এ, ফ্যাক্টর 5, 5 বাইরে নিয়ে আসি তাহলে ভিতরে এক কমবে, তাহলে কত 4, ফ্যাক্টর 4 আর ফ্যাক্টর 4 চলে গেল। তাহলে কি বি বাই কত 8 সমান কত এ বাই কত 5, আমরা বলছি এ বাই বি, তাহলে বি নিচে, তাহলে উপরে 5 নিচে কত 8 সমান কত এ বাই কত বি, এটাই অ্যান্সার। না বুঝলে অবশ্যই প্রশ্ন করবা কিন্তু, হ্যাঁ। তো ভালো থাকো সবাই।